সুকুমার রায়ের গল্প তিমির ব্যবসা। কথায় বলে, ঠেলায় পড়লে বাঘেও ধান খায়। আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে জার্মানরা যখন প্যারিস শহর ঘিরিয়া ফেলিয়াছিল, তখন প্যারিসের লোকেরা খাবারের অভাবে ঘোড়ার মাংস খাইতে বাধ্য হয়। তাহার আগে ইউরোপের লোকে ঘোড়ার মাংস খাইত না, কিন্তু এই সময় হইতে দেখা গেল যে ঘোড়ার মাংসটা খাইতে লাগে মন্দ নয়। এখন শুধু প্যারিসে নয়, ইউরোপের অন্যান্য বিস্তর শহরেও লোকে শখ করিয়া ঘোড়ার মাংস খাইয়া থাকে। তাহার জন্য আর ঠেলায় পড়িবার দরকার হয় না। এখন যে ভীষণ যুদ্ধ চলিতেছে, তাহাতেও খাদ্য সমস্যা একটা মস্ত সমস্যা। চল্লিশ পঞ্চাশ বা ষাট লক্ষ লোক এক এক দিকে যুদ্ধ করিতেছে, কেবল তাদের খাওয়া জোগাইলে নিশ্চিন্ত হইবার জো নাই। সমস্ত দেশের লোক কি খাইবে কি পরিবে তাদের ভাবনাও প্রত্যেক দেশের শাসনকর্তাদের ভাবিতে হয়। ইউরোপের খাওয়া যোগাইবার ভার এখন অনেক পরিমাণে আমেরিকার উপর পড়িয়া আছে। ইউরোপের লোকেরা মাংসখোর জাতি, প্রতি বৎসর তাহারা লক্ষ লক্ষ মণ মাংস খাইয়া শেষ করে। এত মাংস চালান দেওয়া কি কম কথা? বিদেশ হইতে জাহাজে করিয়া ইংল্যান্ডে যেসব খাবার জিনিস চালান আসে, জার্মান জলদস্যু ডুবুরি জাহাজ সেগুলিকে নষ্ট করিবার জন্য ঘুরিয়া বেড়ায়। তাহাতেও কত খাবার সমুদ্রে ডুবিয়া নষ্ট হয়। আমেরিকার বুদ্ধিমান লোকে সেই সমস্যার একটা মীমাংসা করিয়াছেন বড় চমৎকার। তাহারা তিমির মাংস প্রচলিত করিবার চেষ্টা করিতেছেন। ইহার মধ্যে আমেরিকার নানা স্থানে এই মাংসের ব্যবসা আরম্ভ হইয়াছে। তিমি ধরিয়া তাহার মাংস চালান দিবার জন্য বড় বড় কারখানা বসিয়াছে। তাহার একটি মাত্র কারখানা হইতে বছরে ন হাজার মণ মাংস টিনে ভরিয়া চালান দেওয়া হয়। নতুন কোনো খাওয়ার অভ্যাস মানুষ সহজে ধরিতে চায় না। সেই জন্য আমেরিকার একদল লোকে বক্তৃতা করিয়া, কাগজপত্রে লিখিয়া, বায়োস্কোপে ছবি দেখাইয়া এই বিষয়ে মানুষের মনের বিরোধ ভাঙিতেছেন। আমেরিকার কোনো কোনো শহরে প্রকাশ্য বাজারে দশ আনা সেরে তিমির মাংস বিক্রয় হইতেছে। গরু, ঘোড়া, শূকর কিছুতেই যাহাদের আপত্তি নেই, তাহারা যে তিমি খাইতে বেশি দিন আপত্তি করিবে এরূপ বোধ হয় না। যাহারা ইহার মধ্যে ও জিনিসটা খাইতে অভ্যাস করিয়াছেন তাহারা বলেন, চমৎকার মাংস। ইউরোপের বাজারে ইহাকে গোমাংস বলিয়া চালাইলেও কেহ কোনো তফাৎ বুঝিবে কিনা সন্দেহ। সব রকম তিমির মাংস খাইতে ভালো নয়। যেগুলি বিশেষভাবে খাওয়ার উপযোগী সেগুলি সাধারণ ছোটোখাটো তিনি, অর্থাৎ মোটে কুড়ি পঁচিশ হাত লম্বা। মোম তিমি লম্বায় খুব বড় হয়, এক একটা ষাট হাত পর্যন্ত দেখা গিয়াছে। সবচাইতে বড় যে তিমি, সেগুলি থাকে একেবারে উত্তরে মেরু সমুদ্রের কাছে। তাহারা লম্বায় মোম তিমির সমান, কিন্তু অনেকখানি চওড়া ও মোটা এবং ওজনে প্রায় দেড়া। এক একটি বড় তিমির ওজন চার হাজার মনেরও বেশি, অর্থাৎ তিরিশ চল্লিশটা বড় বড় হাতির সমান। এই সমস্ত অতিকায় তিমি আগে সমুদ্রের মধ্যে অনেক দেখা যাইত, কিন্তু মানুষের অত্যাচারে ইহাদের বংশক্রমে প্রায় উজাড় হইয়া আসিতেছে। তিমি নানা রকমের হয়, তাহাদের মোটের উপর দুই দলে ভাগ করা যায়। এক দলের দাঁত নাই, আর এক দলের দাঁত আছে। যেগুলির দাঁত নাই তাহাদের মুখের ভেতরে প্রকাণ্ড চিরুনি ঝালরের মতো একটা জিনিস থাকে, তাহাকে বলে কাঁচকড়া হোয়ালবোন। এই জিনিসটা মানুষের অনেক শৌখিন কাজে লাগে এবং বাজারে বিক্রয় করলে বেশ দামও পাওয়া যায়। তাছাড়া এক একটা তিমির গায়ে যে পরিমাণ তেল বা চর্বি থাকে তাহার দামও বড় সামান্য নয়। যে মোম তিমির কথা আগে বলিয়াছি তাহার মুখে কাঁচকড়া নাই, কিন্তু তাহার মাথার মধ্যে একটা প্রকাণ্ড চৌবাচ্চা ভরা মোম থাকে। এই মোমের চমৎকার বাতি হয় এবং নানা রকম মলম প্রভৃতি হয়। এই মোম, চর্বি ও কাঁচকড়ার জন্য মানুষের সমুদ্রের নানা স্থানে বড় বড় তিমিগুলিকে নিঃশেষ করিয়া এখন ছোটোখাটো তিমির পিছনে লাগিয়াছে। যেসব ছোটোখাটো তিমির কথা বলা হইল তাহাদের এক একটাকে মারিলে প্রায় তিন চারিশত মণ মাংস পাওয়া যায়। আজকাল তিমির ব্যবসা অনেক কমিয়া গিয়াছে, কিন্তু তবু গত দুই বৎসরে কেবল উত্তর আমেরিকায় প্রশান্ত মহাসাগরের উপকূলেই বারোশতের বেশি তিমি মারা গিয়াছে। এখন এ ব্যবসায় আরও লাভ হইবার কথা, কারণ এখন হইতে তিমির হাড়, মাংস, চর্বি, চামড়া সমস্তই কাজে লাগানো চলিবে। এতকাল চর্বি বা কাঁচকড়া বাহির করিয়া অত বড় প্রকাণ্ড দেহটাকে সমুদ্রে ফেলিয়া দেওয়া হইত, তাহাতে কেবল হাজার হাজার জলজন্তুর খোরাক জুটিত, কিন্তু এখন সেই মাংসে মানুষের উদরপূর্তি হইবে। এইরূপ একটি তিমিকে মারিলে স্বচ্ছন্দে বিশ ত্রিশ হাজার লোকের ভোজের আয়োজন হইতে পারে। তারপর কঙ্কালটুকুও ফেলিবার জিনিস নয়, তাহাকে পোড়াইয়া চমৎকার জমির সার ও নানা রকম ঔষধ তৈয়ারি হইবে।
চামড়াটায় চর্বি ভরা বলিয়া তাহাকে অনেক দিন পর্যন্ত কাজে লাগাইবার সুবিধা হয় নাই। এখন তিমির ছাল কলে পিষিয়া চর্বি বাহির করিয়া চমৎকার মজবুত চামড়া তৈরি হইতেছে। সুতরাং মানুষের মতো এহেন অত্যাচারী রাক্ষসের হাত এড়াইবার জন্য তিমি গভীর সমুদ্রে পলাইয়া হয়তো এখনও বাঁচিতে পারে, না হইলে তাহার বংশ লোপ হওয়ার খুবই আশঙ্কা আছে। এত বড় প্রাণীটি কিন্তু মোটের উপর তাহার স্বভাবটি বেশ নিরীহ বলিতে হইবে। অনেক সময় দেখা যায় তিমির দল সমুদ্রের উপর ভাসিয়া ভাসিয়া খেলা করিতেছে, তাহাদের একটাকে মারিলে বাকিগুলো ব্যস্ত হইয়া চারিদিকে ভিড় করিয়া আসে। তখন একটার পর একটাকে বল্লমে গাঁথিয়া দলকে কোনো দাঁতওয়ালা তিমি মাছ আছে, তাহাদের মেজাজটা দস্তুর মতো বদরাগী। এ বিষয়ে মোম তিমির দুর্নাম হয় না, জাহাজ দেখিলেই তাহারা তাড়া করিয়া যায়। তিমির তাড়া যে কেমন তাড়া, সে তাড়া যে গায়ের ধাক্কায় জাহাজ চুরমার হয় অথবা লেজের ঝাপটায় প্রলয়কাণ্ড উপস্থিত হয়, এই ভয়ে মাঝি মাল্লা ব্যতিব্যস্ত হইয়া পড়ে। আর যাহাদের নিরীহ তিমি বলে, তাহারাও যখন মরিবার সময় সমুদ্র তোলপাড় করিয়া ছটফট করে, তখন সেও একটা কম সাংঘাতিক ব্যাপার হয় না। তিমির খাওয়ার মধ্যে রকমারি দেখা যায়। যাহাদের দাঁত নেই তাহারা সমুদ্রের মধ্যে ছোট ছোটে মাছের ঝাঁক খাইয়া বেড়ায়। এক একবার হাঁ করিয়া মাছের ঝাঁক শুদ্ধ সমুদ্রের জল মুখের ভেতর পুরিয়া লয়। তারপর সেই কাঁচকড়ার ঝালরের ভিতর দিয়া সেই জল ফুঁকিয়া বাহির করে। মাছগুলো সব এই অদ্ভুত ছাঁকনিতে আটকাইয়া থাকে। ইহাদের গলার ফুটো এত ছোট যে নিতান্ত পুঁটি বাটা ছাড়া কোনো বড় মাছ গেলা ইহাদের সাধ্য নয়। কিন্তু দাঁতালো তিমিরা এরকম খুচরা খাইয়া সন্তুষ্ট হয় না, তারা বড় বড় সমুদ্রের জন্তুকে মারিয়া খায়। মোম তিমিরা এক মাইল গভীর সমুদ্রে ডুব মারিয়া সেখানকার বড় বড় বিদঘুটে জন্তুগুলোকে খাইতে ছাড়ে না। একবার এক তিমির পেটে একটা প্রকাণ্ড অক্টোপাসের কিছু কিছু টুকরো পাওয়া গিয়েছিল। তাহাদের এক একটি পা হাতির পায়ের সমান মোটা। সে জন্তুটা যে আট দশটা হাতির সমান বড় ছিল তাহাতে আর কোনো সন্দেহ নেই। তিমি মাছ যে আসলে মাছই নয় সে কথা তোমরা নিশ্চয়ই জানো। ইহারা স্তন্যপায়ী জন্তু। ইহাদের মধ্যে এক একটি ছানা হয় গোড়ার মতো মস্ত ঘোড়ার মতো মস্ত। তাহারা জন্মিয়া মায়ের দুধ খায়। মাছ যেমন অনায়াসে জলের নিচে ডুবিয়া থাকে, তিমি সেরকম পারে না। নিঃশ্বাস লইবার জন্য তাহাকে বারবার জলের ভিতর উঠিতে হয়। কখনো কখনো জোরে নিঃশ্বাস ছাড়িবার সময় তাহাকে নাক হইতে গরম বাতাসের ঝাপটা ছুটিয়া সমুদ্রের উপর জলের ফোয়ারা উঠিতে থাকে। তাহা দেখিয়া শিকারীরা বলিতে পারে, ওইখানে তিমি।